আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন খামারি ভাই ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আবারও আসছি সাভার গোপের বাড়ি ইকবাল ভাইয়ের কাছে, নাকি ইকবাল ভাই?
জি।
আজকে বিগত এক সপ্তাহ বা 6 দিন আগে মনে হয় ভিডিও করে গেছি, তখন মুরগির বয়স ছিল কত?
হ্যাঁ, জি।
20 দিন।
20 দিন।
আজকে মুরগির বয়স
27 দিন
27 দিন।
27 দিন হয়ে পড়ছে, এই তো।
আজকে পড়ছে।
ইনি হয়েছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমার বড় ভাই আর কি। একটু পরিচয়টা দেন।
জি, আমি কৃষিবিদ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পোল্ট্রি কনসালটেন্ট। আমি Bangladesh এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পোলট্রির উপরে অনার্স করেছি। তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছি, hatchery, feed mill, medicine company, সব মিলে 24 বছর চাকরি করেছি। এবং আমি আমার নিজেরও অলওয়েজ ফার্ম ছিল, তো আমি সবসময় মুরগি নিয়ে আসি। আর এক তো পাশাপাশি খামারিদের পরামর্শ দেই, এটাই হচ্ছে আমার কাজ আর কি মূলত।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আসসালামু আলাইকুম, আমার বাড়ি সিলেটে। আমি আইছি এখন ঢাকা সাভারে। আমি আইছি একটু পরিদর্শন করার জন্য, শেখার জন্য আর একটু ওয়ার্ক করার জন্য, প্রজেক্ট করার।
পরিদর্শন করার জন্য। আচ্ছা, যাক, নতুন খামারি হবেন এই তো?
জি জি জি।
আপনার পরিচয়?
আমি হচ্ছে মামুন, আসছি রামপুরা বন।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ রিপন মিয়া, আমি নরসিংদী থেকে আসছি শেখার জন্য
শেখার জন্য এবং ফার্ম আজকে ওই সুযোগে ফার্ম ভিজিট করার জন্য, তাই তো?
ফার্ম ভিজিট করার জন্য। জি জি।
আপনার পরিচয়?
আমার নাম আহমদুল্লাহ, আমি কুমিল্লা দাউদকান্দি থেকে আসছি ভাইয়ের সাথে শেখার জন্য।
শেখার জন্য, সেই সুযোগে ফার্মও ভিজিট করা মানে দুটোটা হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এটা সাভারের ভিতরে আছে বিধায় আমি আপনাদের ভিজিট করে দিতে পারলাম। যাই হোক, আচ্ছা, যাই হোক, এখন কাজের কথা আসি।
জি।
আমি এই বাইরে বলছি, বিগত এক সপ্তাহ আপনাদের ভিডিওর সামনে তুলে ধরছি যে ফার্মে কোনো রকম তিরপল, প্লাস্টিক, কাগজ, পলিথিন এগুলো দেওয়া যাবে না। এগুলো দ্রুত পাল্টে ফেলার লাগবে। এখন পর্যন্ত আছে, আছে।
আছে, ওই যে আছে, কিন্তু নামাই নাই, অন্যরকম খোলা আছে কিন্তু।
আচ্ছা, যাই হোক, এখন আমি ওই সময় গ্যারান্টি দিয়ে বলে গেছি ওনারে যে আগামী এক সপ্তাহের ভিতরে আমি, আপনারা সাক্ষী, যারা আমার ভিডিও দেখছেন তারা সে কিন্তু সাক্ষী যে আগামী এক সপ্তাহের ভিতরে এই শেডে গ্যাস হবে, গ্যাস থেকে ঠান্ডা লাগবে, ঠান্ডা থেকে ওনার সমস্যা হবে। যেহেতু উনি তিরপল ব্যবহার করতেছে, এই অক্সিজেনটা যাওয়া আসা করতে পারে না এবং ওনার আরো সমস্যা আছে। আমি ওদিনকে সম্পূর্ণ সমস্যাগুলো ধরতে পারি নাই। ওনার সমস্যা, উনি সিলিং ফ্যান ব্যবহার করতেছে সেটে, আর এই সিলিং ফ্যান গরমের ভিতরে আপনারা দয়া করে কেউ ব্যবহার করবেন না। উপরের যে তাপটা সেটা নিচের দিকে টেনে নিয়ে এসে টেবিল স্ট্যান্ড ফ্যান ব্যবহার করবেন আপনারা, যাতে তাপটা এই ভিতরের যে তাপটা, ব্রয়লার মুরগির একটা শরীরের তাপ আছে, এই তাপটা এবং উপরের যে তাপটা নিচে টেনে নিয়ে এসে ফ্যানের জন্য, এই তাপটা যেন স্ট্যান্ড ফ্যানে ধাক্কা দিয়ে বাইর করে ফেলায়, সেইভাবে আপনারা এইভাবে পরিচালনা করবেন। এই সিলিং ফ্যান দিলে ক্ষতি।
আপনি কি বলেন?
না, এটা ঠিকই আছে, কারণ সিলিং ফ্যান চেয়ে যদি আপনার সাইড থেকে ফ্যান দেন তাহলে বাতাসটা যেদিক থেকে আসে অন্যদিকে বার করে দিতে পারবে, বার করে দিতে পারবে এবং কম্পারেটিভলি আপনার ঠান্ডা বাতাসটা পাওয়া যাবে আর কি।
গরম থেকে, হ্যাঁ, সিলিং। এখন ওনারে আমি বলে গেছিলাম যে তেরপল দেওয়া যাবে না, তাহলে আপনার লিটারে গ্যাস হবে, পর্দা তো ফেলাবে, পর্দা ফেলালে লিটারে গ্যাস হবে, গ্যাস থেকে ঠান্ডা আসবে, আর তারপরে আরো ক্ষতি হবে, আর সেটা হচ্ছে পেটে পানি। এখন আপনি এটা কি মনে করেন কি, মানে কথাটা কার সাথে আমি যেটা মানে বলে গেছি কতটুকু যুক্তি?
না, এটা ঠিকই আছে। যদি গ্যাস হয়, অ্যামোনিয়া গ্যাস হয়, হ্যাঁ, এতে তো ক্ষতি অবশ্যই ক্ষতি, আপনার পেটে পানি আসা, ঠান্ডা লাগা, এই সমস্যাগুলো তো হবেই।
ক্ষতি। আচ্ছা,
তো যার কারণে মানে এবং দেখা যায় যে যদি বাতাস ঠিক মতো না হলে লিটারও সমস্যা হয়ে যাবে, আর লিটার থেকে বিভিন্ন রোগ বালাই আসবে। তো যার কারণে লিটারটা যাতে ভালো থাকে এই জন্য অ্যামোনিয়া গ্যাস যাতে না হয়, লিটারটা লেড়ে চেড়ে দিতে হবে, চেঞ্জ করে দিতে হবে, প্রয়োজনে চেঞ্জ করবে, কিন্তু সব চেঞ্জ করবে না কিন্তু।
চেঞ্জ করা লাগবে। সব চেঞ্জ করা যাবে না, আপনার ভিজলে পরে।
হ্যাঁ, যেটা ভিজে এই ভিজাটা ভালো দিবে, ঠিক আছে, আর এর সাথে নতুন লিটার অ্যাড করবে,
আচ্ছা, এখন আপনার আপনার মুরগিতে কি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ান, এই তো? আর কি খাওয়ান ভুট্টা ফার্মেন্টেশনের পাশাপাশি? জুস ফার্মেন্টেশন, তাই তো?
জুস খাওয়ায় আর জি।
আচ্ছা, এর রেজাল্ট মানে বর্তমানে কি অবস্থা আছে?
আর কারণ আল্লাহর রহমতে ভালোই আছে, বাড়তেছে ভালোই।
ওজন কতটুকু আছে? আজকে বয়স কয়দিন? 27 দিন।
27 দিন।
ওজন কতটুকু হবে? ওজন
1 কেজি 800, 900, 2 কেজি এরকম এরকম।
আচ্ছা যাক, এটা আমরা 2 কেজি হবে, 2 কেজি হবে।
দুই একটা মাপলে 2 কেজি হবে, কারণ 900 800 বেশি আছে, 2 কেজি ওরকম আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই আজকে দেখবো। যাই হোক, ওনারা আমি বলছি ঠান্ডা লাগছিল
জি, ঠান্ডায় যায় এখন লাগছে, কালকে যায় ঠান্ডা লাগছে, গ্যাস হওয়ার কারণে ঠান্ডা লাগছে,
লিটারে গ্যাস হওয়ার কারণে ঠান্ডা লাগছে, তিরপল ব্যবহার।
হালকা ঠান্ডা আসছে, হালকা ঠান্ডা ভাব আসছে,
হালকা, বেশি না, বেশি না,
হ্যাঁ?
হালকা ঠান্ডা ভাব, হালকা হালকা
হালকা।
আচ্ছা, তা ঠান্ডার জন্য আপনারা আমি ওষুধ একটা দিছি।
ওরকম ঠান্ডা, ওই গ্যাসটার কারণে ঠান্ডাটা আসছে।
এই ওষুধটা মূলত আমার এই বড় ভাই বলছে, যেহেতু উনি একজন ডাক্তার, উনি আমারে বলছে এই ঠান্ডার জন্য এই ওষুধ চালান, সেটাই আমি কিন্তু আপনাদের বলছি। আর এখন থেকে আমাদের গ্রুপেও থাকবে বড় ভাই, বুঝতে পারছেন? ওনার নাম হয়েছে ডাক্তার ইব্রাহিম, পোল্ট্রির কনসালটেন্ট একজন, বুঝতে পারছেন?
জি
আর যেহেতু আমি ওনার সাথে 4 বছর 3 বছর হয়েছে, মানে 3 বছর বড় ভাইয়ের সাথে আমি জড়িত, পক্ষ পরোক্ষভাবে জড়িত।
হ্যাঁ, 3 বছর হয়েছে।
আমারে সমস্ত এই যে মুরগির ঠান্ডা লাগা, মুরগির কাশি লাগা, মুরগির গামবোরো বা মুরগির অ্যান্টারাইস, মুরগির আপনার কি বলে আরো যে ইকোলাই হওয়ার সমস্যা, এগুলোর সমস্যাগুলোর সমাধান কিন্তু এই বড় ভাই দেয়। আমার পূর্ণাঙ্গভাবে একজন আপনার কি বলে মানে প্র্যাকটিক্যাল ভাবে একজন মানে ছাত্র হিসেবে গড়ে তুলছে এই বড় ভাই। আমারে এই সাপোর্টটা দিছে, মানে রোগ বালাই। আমি আমার নিজের ফর্মুলা ভুট্টা ফার্মেন্টেশন, জুস ফার্মেন্টেশন, পাশাপাশি আমার তো একজন ডাক্তারের দরকার, সেই সাপোর্টটা আমি এই ভাইয়ের কাছ থেকে পাইছি বিধায় আমি আজকে সফলতাটা আনতে পারছি নাকি।
জি জি।
এবং এই নতুন এই যে ভাই এই যে রেজাল্টটা আনছে, আপনারা কি বলেন? এই ভাই কিন্তু কোনোদিন মুরগি পালে নাই, নতুন, একবারে সর্বপ্রথম জীবনে লাইফে প্রথম।
আপনি এই প্রথম,
না।
কোনোদিন মুরগি পালে না, পালছেন?
না, আমি এই প্রথম মুরগি উঠাইছি।
আর ওনারে আমি দিন রাত এইভাবে উনি আমার দোকানে সবসময় যায় এবং ওনার যে সমস্যাগুলো আছে এগুলো আমি মাঝে মধ্যে তুলে ধরি আমার এই বড় ভাইয়ের কাছে, যে সমস্যা আছে সমাধানটা কি, ঠান্ডার সমস্যার সমাধান দিয়ে দিই। আর আমি যেহেতু আমার সবসময় পরামর্শ দেয় যে ঠান্ডা হলে এটা চালাবেন, বা অতিরিক্ত মুরগির যদি সমস্যা হয় বা ইকোলাই হয় বা গাম্বুর হয় বা রানীক্ষেত হয়, এটা চালাবেন, তাহলে আমি ওইভাবে পরামর্শ দিই সবাই। আচ্ছা যাই হোক, এখন মুরগিগুলো তো আমরা দেখবো। আচ্ছা আপনারা মুরগিগুলো দেখছেন, মানে যে রেজাল্টগুলো আছে বর্তমানে। হ্যাঁ, ও আরেকটা কথা আপনাদের বলি, আমাদের সিস্টেমে মুরগির খাবার দিন রাত 24 ঘন্টা খাওয়াই।
2 ঘন্টা খেয়ে কোনো খাবার নাই, ঘুমাই আছে।
ডাইজেস্ট যদি না হয় তো মুরগিটা কিন্তু বাড়ে না।
হ্যাঁ,
এটা ডাইজেস্ট হওয়ার জন্য একটা সময় দেওয়া লাগবে।
সময় দেওয়া লাগে।
বারবার খাওয়াইলাম আর দরকার হইলাম আর জিম করাইলাম, তাতে কিন্তু মাংস বাড়বে না, ক্যালোরি ক্ষয় হবে।
হ্যাঁ, না ঠিকই আছে, মানে গ্যাপ তো দিতেই হবে,
আপনি কি মনে করেন? হ্যাঁ, ক্যালোরি ক্ষয় যাতে না হয় এর জন্য এর রিল্যাক্সে রাখা লাগবে, রেস্টে রাখা লাগবে। তার বাস্তব প্রমাণ আমি দেখাবো।
হজম হওয়ার সময় দিতে হবে।
প্রত্যেকটা পটে খাবার নাই আছে। কতক্ষণ আগে খাবার দিচ্ছেন?
এই 2 ঘন্টা আগে দিচ্ছি, খাই শেষ হয়েছে, আবার 2 ঘন্টা পরে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে, আর 1 ঘন্টা পরে আবার দেবো।
তাতে কি ওজন বাড়তাছে?
ঠিক আছে।
হ্যাঁ,
এ তোমার খাদ্যটা কম লাগতেছে।
খাদ্য কম লাগতেছে।
হ্যাঁ, খাদ্যটা কম লাগতেছে।
এটা একদিকে খাদ্যটা কম লাগতেছে, আর একদিকে একটা রেস্ট পাইতেছে। আবার রাত্রেবেলা তো লাইট বন্ধ, খাবার পানি বন্ধ নাকি?
হ্যাঁ, রাত্রেবেলা। জি।
লাইট কোম্পানির ফিট দিয়ে যদি লাইট বন্ধ করেন তাহলে কিন্তু চিল্লাচিল্লি করবে, এটা বাস্তব। কিন্তু আপনারা দেখছেন কখনো আধা ঘন্টা শুধু লাইট বন্ধ করে দেখেন মুরগি কি অবস্থা করে? হ্যাঁ ভাই, 5 মিনিট লাইট বন্ধ করলে চিল্লাচিল্লি করে, পারাপারি করে, পাইলিং হয়ে মারা যায়।
5 মিনিট রাখলে যথেষ্ট। চিল্লাচিল্লি করে।
কিন্তু আমাদের এই সিস্টেমে এর একটা ঘুম আসে, নিদ্রা আসে, আর এই নিদ্রার কারণে আমরা কিন্তু সুযোগটা পাই। আর এই সুযোগটা যদি আমরা কাজে না লাগাইতে পারি সঠিকভাবে, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মানে যেটা আশা করতেছি ভুট্টা ফার্মেন্টেশনে ওজন ভালো আসে, কিন্তু এটা ঘুমের মাধ্যমে, খাওয়ায় না নাকি?
না, খাওয়া ঘুম দুইটাই খাওয়াইতে হবে, খাইলেই পেট ভরলেই তখন সে ঘুমাবে এবং খাবারটা ঠিক মতো হজম হবে, হজম হলেই ওজন আসবে,
খাওয়াবে খাওয়াবে। আমি আরেকটা, হ্যাঁ হ্যাঁ, ওজনটা ভালো, ওজন আসবে। এখন বাড়ে কম রাতেবেলা, আর যারা ঘুমায় সারা রাত্র ঘুমায়, 1 ঘন্টা খাবে 5 ঘন্টা ঘুমাবে, তাদের ওজনটা কি ভালো আসবে না কম আসবে?
তাতে ভালো আসবে।
হ্যাঁ, সুস্থ থাকে।
এরা শরীর ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ,
এবং আমি কি এখানে একটা টেকনিক কাটাইছি, রাত্রেবেলা জুস খাই, জুস খাওয়ানোর পরে মারাত্মক ঘুম আসে, ঘুমের পরে লাইট বন্ধ করে দিই। ও সকালবেলা যেখানে রাত্রেবেলা 20 লিটার পানি খাওয়ার কথা খাইছে, সকালবেলা ওইখানে ঘুমের থেকে উঠে যে সে কি করতেছে, আপনার 20 লিটার তো দূরের কথা, আপনার সেখানে খাইতেছে 300 লিটার পানি। সবাই কত লিটার পানি খায়?
অনেক বেশি
এ আবার যে সকালবেলা 200 লিটার পানি দিই সকালবেলায়।
সকালবেলা 200 লিটার পানি খায়। আচ্ছা, এই যে 200 লিটার পানি খাইলো, খাওয়ার পরে আমরা যদি মানুষের কথা বলি, মানুষ যদি ভোরবেলা উঠে যদি আপনার একটা মানুষ যদি 5 লিটার পানি খায়, তার কিডনি, হার্ট, লিভার সবকিছু ভালো থাকে।
ভালো থাকবে।
সুস্থতা থাকে। এখন মুরগি যদি এরকম 200 লিটার পানি খায় সকালবেলা, এর ওজন কি মানে বাড়বে?
অবশ্যই অবশ্যই পারবে।
এই এত পরিমাণে পানি খেলে বাড়বে?
হ্যাঁ, পানি খেলে তো অবশ্যই পারবে। পানি খাওয়া মানে মানে মুরগিটা সুস্থ আছে এবং তার খাওয়া দাওয়া সবই ঠিক থাকবে,
তাহলে হ্যাঁ, সুস্থ আসে, অর্থাৎ পানি অতিরিক্ত খাবে ওজন বাড়বে, তাহলে মুরগির খাবারটা কম লাগতেছে হিসেবে।
ওজন বাড়বে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা এখানে শেষ করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।